3 নম্বর উনি বলেছেন সুষ্ঠু নির্বাচন করা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সুষ্ঠু নির্বাচন করতে হলে প্রথমেই দরকার আইন শৃঙ্খলার ব্যাকআপ, যেটা এখন আইন শৃঙ্খলার জন্য পুলিশ কমিশন হয়েছে, সেখানে ব্যাপক পরিবর্তন আসছে। আর দ্বিতীয়টি হচ্ছে presiding officer, polling officer, assistant presiding officer, polling agent, polling officer, এদেরকে কোনো অবস্থায় কোনো দলের সদস্যকে নিয়োগ দেওয়া যাবে না। আমরা দেখেছি নির্বাচনগুলিতে এই প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার তারা সেই জায়গাটিতে এই নির্বাচনের সময় তারা অনেকটা এই নির্বাচনের রিগিংয়ের কাজ করে। নির্বাচন কমিশনের যে নির্বাচন কমিশন অফিসার রয়েছেন তারা যদি যুক্তরাষ্ট্রের মতো প্রাইমারি করতে পারেন তাহলে দলীয় মনোনয়নের ব্যাপারে তাদের প্রত্যয়নপত্র পেতে পারে এবং সেই জায়গায় মনোনয়ন বাণিজ্য হতে পারে না। অতএব নির্বাচন কমিশনের এই সলিউশনটা রয়েছে, কারণ উন্নত বিশ্বে অর্থাৎ আমেরিকাতে আমরা দেখেছি প্রাইমারি ইলেকশন রয়েছে, সেখানে কোনো মনোনয়ন বাণিজ্য হয় না। যদি দলগুলি গণতন্ত্র প্র্যাকটিস করে, আপনারা দেখুন আমাদের এখানে স্টেজে নাসির রয়েছে ছাত্রদলের, গণতান্ত্রিক প্রক্রিয়াতেই কিন্তু আমাদের প্রত্যেকটি ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, থানা কমিটি, উপজেলা কমিটি, ডিস্ট্রিক্ট কমিটির প্রত্যেকটি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াই হচ্ছে। এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে যারা নেতৃত্ব দিবে তারাই দল থেকে মনোনয়ন পাওয়ার যোগ্যতা অর্জন করে। সেই কারণে প্রত্যেকটি রাজনৈতিক দল যদি তাদের মনোনয়ন প্রক্রিয়াকে পরিশুদ্ধ করতে পারে তাহলে মনোনয়ন বাণিজ্য সেখানে হতে পারে না। তাছাড়া একটি রূপরেখা তৈরি করে এবং সেটা যদি তারা সাবমিট করে এবং সেটা পাবলিক হিয়ারিংয়ের মধ্য দিয়ে যদি আসে, আমি নিশ্চিত যে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি এই কেয়ারটেকার গভর্নমেন্টকে অনুরোধ করব, ওনারা যদি রাজনৈতিক দলগুলোর সাথে একটু আলোচনা করেন ঘন ঘন, তাহলে মানুষের সকল কথা বুঝতে পারবেন, জনগণের কাছে যেতে পারবে। এই বিষয়টি নিয়ে আমার মনে হয় তারা ভেবে দেখতে পারে এবং আমাদের দল থেকে সুনিশ্চিত আমরা বলতে পারি যে দলে গণতন্ত্র রয়েছে, সেই জন্য মনোনয়ন বাণিজ্যের কোনো প্রশ্নই আসে না। কালো টাকার কথা বলা হচ্ছে, কালো টাকা যদি আমরা দেখেছি এবং আমরা সেটা দেখেছি নির্বাচন কমিশন থেকেই এই বড় বড় মনস্টাররা তৈরি হচ্ছে। অর্থাৎ নির্বাচন কমিশন থেকে যারা এমপি হয় তারা সেই সার্টিফিকেট নিয়েই আমাদের দেশকে মানি লন্ডারিং হতে শুরু করে দেশকে লুট করেছে। সেই ক্ষেত্রে যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, এই ধরনের ব্যক্তিরা যদি তারা দুদক থেকে আগাম প্রত্যয়নপত্র নিতে পারেন, অর্থাৎ এমন কোনো প্রভিশন যদি নির্বাচন কমিশন করেন যে মনোনয়ন প্রত্যাশীরা দুদক থেকে পূর্বেই তারা প্রত্যয়নপত্র নেবে, তাহলে দুদক তাদেরকে ভেরিফাই করবে যে তারা কিভাবে কালো টাকা অর্জন করেছে বা তাদের প্রত্যয়নপত্র দিবে কি দিবে না, দুদক দিবে। দুদক যদি প্রত্যয়নপত্র দেয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এটা।